ভিত্তিক যে অসম প্রতিযোগিতা, কালো টাকার দৌরাত্ম্য, কেন্দ্র দখল, এগুলো থাকবে না। মানুষ ভোট দেবে দলের প্রতীক, সেইখানে তার ভোটটা দিলে বেশি সংখ্যক যারা ভোট পাবেন সারা দেশে, আনুপাতিক হারে তার আসন সংখ্যা নির্ধারিত হবে। কেউ যদি 1% ভোট পায়, পার্লামেন্টে তার 3টি আসন থাকবে। তাহলে বাংলাদেশের প্রতিটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। এটার নাম পিআর। সেখানে দলীয় ক্যান্ডিডেট স্থানীয়ভাবে মাসলম্যান লালন পালন করে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। কারণ টাকা দিবে দল, ভোট হবে দলের, ভোট দিবে দলকে যেই দলকে পছন্দ করে। ওনারা বললেন যে তাহলে ভোট দিলেন সন্দ্বীপে, এমপি হলো মালদ্বীপে। হায়রে বাঙালিরা হাইকোর্ট দেখান। আমি একটু আপনাদেরকে স্মরণ করতে বলবো, কালকে একটা জায়গায় গিয়েছিলাম নির্বাচন কমিশনের কাছে আমাদের দলের পক্ষ থেকে। একজন বিজ্ঞ কমিশনারও ব্যাখ্যা দিলেন সংবিধানের আর্টিকেল 65, উনি আমাকে ব্যাখ্যা দিলেন যে এই ব্যাখ্যা আগে বিএনপির পক্ষ থেকে এসেছে, এই ব্যাখ্যা কমিশন দেয়। তা আমি বললাম যে আপনি কি ইলেকশন কমিশনার না দলীয় নেতা হিসেবে ব্যাখ্যা দেন? ও কেন? উনি আমার সংবিধান পড়ে শোনালেন, আমি আমার মোবাইল থেকে বের করে ধারাটা বলে শুনালাম। আচ্ছা, আপনি কি পিআর সিস্টেমে কয়টা পদ্ধতি আছে জানেন? কথা কয় না। কিছুক্ষণ চুপ থাইকা আপনি বলেন। তা আমার একজন বলতে বললেন, তা আমি বললাম যে পিআর এর 7টা পদ্ধতি আছে, close system, open system, mix system ইত্যাদি। আমরা যে মিক্স সিস্টেম জার্মানি ফলো করে, this is the best system. এটা যদি অনুসরণ করি তাহলে মালদ্বীপও এমপি হবে না, আমার মহেশখালীর এমপি মহেশখালী থাকবে, চট্টগ্রাম এই আসনের এমপি এখানেই থাকবে। কারণ সেখানে আসন ভিত্তিক প্রার্থী নির্বাচন হবে, ন্যাশনাল ভিত্তিক আবার পিআরে ভোট দেবে। একজন ভোটার দুটা ভোট দিলে টোটাল ভোট আসার পরে পপুলার ভোটে যদি প্রার্থী নির্বাচিত যে কয়জন হয় ঘোষণা হবে, আর পিআর এর প্রাপ্ত ভোটের আলোকে বাকি অংশটা ফিল আপ করে অ্যাডজাস্ট করে নেবে। খুব চমৎকার ভাবে জার্মান নিউজিল্যান্ডের পিআর পদ্ধতি, এগুলো আধুনিক বিশ্বের উন্নত দেশ।
এটা যদি হয় তাহলে তার মালদ্বীপে যাবে না, বাংলাদেশের সন্দ্বীপের এমপি সন্দ্বীপেই থাকবে। আসলে কেউ জেগে ঘুমায় বোঝানো যায় না, আর কেউ বুঝতে চায় না দলীয় স্বার্থের কারণে। ভাইরা, আমার সময় নেই, এটা নিয়ে একটু বিভ্রান্ত আছে বলে একটু বিস্তারিত বললাম। দ্বিতীয় পয়েন্ট বলে আমি শেষ করব। যখন আমাদের এই কমিশনের দায়িত্ব শেষ হলো, কার্যক্রম বাস্তবায়ন পদ্ধতি নিয়ে নির্ধারণ হলো তৃতীয় পর্বে, সেখানে ওনারা প্রথম দিকে গণভোটের বিরোধিতা করলেন। ওনারা শুরুই করেন নেগেটিভ দিয়ে। সবাই মিলে যখন চাপ সৃষ্টি করলো, যুক্তির কাছে পরাজিত হয়ে গণভোট মেনে নিলেন শেষ দিবসে এসে। এখন প্যাঁচ একটা লাগাইছি, গণভোট হইতে হবে জাতীয় সংসদের একই দিনে। জাতীয় সংসদের একই দিনে কেন? জাতীয় সংসদের একই দিনে যদি ভোট হয়, জনগণের ভোটের মনোযোগ কি সংসদ নির্বাচনে থাকবে না সংস্কারের হ্যাঁ না ভোটে থাকবে? আপনারা বলেন কোন দিকে থাকবে? কারণ ক্যাম্পেইন হবে যার যার প্রার্থীর জন্য, প্রতীকের জন্য, দলের জন্য, তার প্রার্থী থাকবে, ক্যাম্পেইন থাকবে, এজেন্ট থাকবে। যত বেশি কাস্টিং করে তার দলের প্রার্থী বিজয় করা যায়, মরিয়া হয়ে লাগবে। তখন জুলাই সনদ অনিশ্চিত হয়ে যাবে। যদি কিছু আসনে কেন্দ্র দখল হয়, সেখানে স্থগিত হবে নির্বাচন। জাতীয় নির্বাচনের কেন্দ্র স্থগিত হলে জুলাই সনদের আইনি ভিত্তিও স্থগিত হয়ে যাবে। কারণ दाल में कुछ काला है, মুখে বলে একটা, অন্তরে আরেকটা। আপনার মতলব ভালো থাকলে একই দিনে বলতেন না। আমার নজরুল ভাই বলেছেন তিনটি গণভোটের কথা। পৃথক গণভোট ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট ডিক্লেয়ার করেন মাননীয় সরকার এবং নির্বাচন কমিশন, বাংলাদেশের জনগণ এই ধরনের অযৌক্তিক দাবি মানবে না। বহু রক্ত দিয়ে আমরা এই জায়গায় এসেছি।